আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাশেদ এন্টারপ্রাইজে। আর এই শপটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে, একেবারে হাতের ডান দিকের গলির দ্বিতীয় দোকান। সো এই দোকানের নাম্বারটা হচ্ছে 128 নাম্বার দোকান, খুব ইজিলি পাবেন। কোনো কারণে অসুবিধা হলে রাশেদের দুইটা ফোন নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পাবেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা শপের ঠিকানা নিয়ে ও শপে এসে সরাসরি প্রোডাক্ট কিনতে পারবেন। ওর এই শপে আসলে আপনারা কি ধরনের প্রোডাক্ট পাবেন, যেহেতু আজকে একদম ফার্স্ট টাইম ইন্ট্রো ভিডিও, এটা ওর দোকান পরিচিতি। সো ওর এখানে আসলে বিভিন্ন ধরনের গ্যাস স্টোভ বা চুলা পাবেন, হুড পাবেন, সিঙ্ক পাবেন, ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পাবেন, গিজার পাবেন, পানির ফিল্টার পাবেন, এই ধরনের কফি মেশিন পাবেন, আরও অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। যেহেতু ও নিউ বিজনেস পার্সন, সো ওকে সবাই শুভকামনায় রাখবেন। আসলে সত্যি কথা, এখনকার সময় এসে ভাবতে খুব ভালো লাগে যে ওদের মতো ইয়াং ছেলেপেলেদের মধ্যে এত পরিমাণ সাহস, মাশাআল্লাহ, ওরা এত আর্লি এইজে এত বড় বড় ডিসিশন মেক করতে পারে। ওদেরকে দেখলে আসলে সত্যি প্রাউড ফিল হয় যে ওদের মতো এইজে হয়তো বা অনেক সময় ডিসিশন মেকিং আমরা অনেক নার্ভাস থাকতাম, বাট ওদেরকে ওয়েল ডান বলা উচিত। সো রাশেদ, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি।
জি
তোমাকে কংগ্রাচুলেশন তোমার নিউ বিজনেসের জন্য আমার অডিয়েন্সদের বা আমার পক্ষ থেকে।
জি
অ্যান্ড তুমি বলেছো তোমার মতো যারা নতুন উদ্যোক্তা, যাদের হয়তো বা এরকম একটা বিজনেস প্রতিষ্ঠান দেওয়ার মতো এই মুহূর্তে ফিনান্সিয়ালি ওই অ্যাবিলিটিটা নাই, তারা নাকি খুব স্বল্প পুঁজিতে একটা বিজনেস শুরু করতে পারবে।
জি আপু, জি খুব স্বল্প পুঁজি ইনভেস্ট করে আপা, আজকে আমি বেকারত্ব ভাইরা যারা বসে আছে, খুব স্বল্প পরিসরে ইনভেস্ট করে আপনারা অনেক লাখ টাকা ইনকাম করতে পারবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সো কিভাবে কিভাবে পারবো কাজ করতে করতে জানি।
জি, তো সেক্ষেত্রে আমি প্রথমত একটু মেশিনগুলো পরিচিত করে দিচ্ছি।
অবশ্যই।
সেটা হচ্ছে রয়্যাল ক্যাপ ম্যাক্স, যেটা হচ্ছে এসপ্রেসো কফি মেশিন।
হুম হুম
এটা কিনা রেস্টুরেন্টে ইউজ হয়, চায়ের দোকানে ইউজ হয়, ফুড কার্টে ইউজ হয়। এছাড়া চাইলে যে কোনো জায়গায় আপনি এটা চাইলে নিয়ে বিজনেস করতে পারেন। বলতে কি, আপনার দেখা যায় বিয়ের কমিটি সেন্টারে, যে কোনো পার্টি সেন্টারে, যে কোনো অনুষ্ঠানে চাইলে এই মেশিনগুলো নিয়ে ইউজ করে আপনার মাসে 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
হুম হুম ওকে।
জি,
অ্যান্ড আরেকটা আছে royal cafe max.
Max যেটা একেবারে, এটা হচ্ছে 30 লিটার, এটা হচ্ছে 25 লিটারের মধ্যে বারকোড স্ক্যানার দেওয়া আছে, চাইলে scanner করে দেখে শুনে নিতে পারবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
Okay okay
এছাড়া যেটা আছে পাশাপাশি, এটা হচ্ছে রেডি চা, রেডি কফি।
okay ready. Okay,
এটা হচ্ছে যারা অলস বলতে গেলে চলে, যে বিকাশ, হ্যাঁ হ্যাঁ, সময়টা নাই, অথবা বিকাশের দোকান, মুদির দোকান, ডাক্তারের ফার্মেসি, যে কোনো স্টোরে আপনারা চাইলে রেডি কফি, রেডি চাটা ব্যবহার করতে পারেন।
মানে অ্যাকচুয়ালি যারা নিজের হাতে ওই সময়টা দিতে চাচ্ছে না, বা অফিসের জন্য নিতে পারেন, অনেকে অফিসের জন্য, হসপিটালের জন্য, মাদ্রাসার জন্য।
হ্যাঁ, অফিসের জন্য, হ্যাঁ, হসপিটালের জন্য, মাদ্রাসার জন্য, তারপর হচ্ছে আমরা বিক্রি করি বেশিরভাগ কাদের কাছে জানেন, দেখা যায় যে ক্যান্টনমেন্ট গুলোতে আমাদের এইগুলো বেশি সেল হয়।
হুম, হ্যাঁ, আবার অনেক সময় অনেকের ড্রেসের বিজনেস বা অন্যান্য আদার্স বিজনেস, তারা গেস্ট আসলে রেডি কফি দেন, তারাও কিন্তু পারচেস করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারাও এইগুলো পারচেস করতে পারেন। তো
আচ্ছা, সো ভাইয়া যেটাই আমরা হাতে তৈরি করব, এইটার 25 লিটারটা দিয়ে একটু কাজ করে দেখাও।
হ্যাঁ, এটা 25 লিটারের মধ্যে এই যে দেখেন, প্রথমত আমি ঠান্ডা পানি নিয়ে নিব। এই পানিটা, হ্যাঁ নর্মাল পানিটা কিভাবে দ্রুত গরম হয়ে যায় সেটা একটু প্রথমত দেখিয়ে নিব।
মানে নর্মাল পানি, বিশুদ্ধ। আচ্ছা,
এই দেখেন নর্মাল পানিটা এটার মধ্যে নিছি না আপু, আপনার 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে এটা গরম হয়ে যাবে।
হুম, ওকে,
এই দেখেন,
এই পাইপটার মাধ্যমে এটা কি ফোমও তৈরি করবে?
হ্যাঁ এই পাইপটার মাধ্যমে। এই দেখেন, হ্যাঁ আপু ধোঁয়া উঠতেছে।
গরম হয়ে গেছে, হ্যাঁ ধোয়া উঠতেছে, ফুটন্ত গরম পানি।
এই যে দেখেন পানিটা কিন্তু গরম হয়ে গেছে।
হ্যাঁ,
এই পানিটা যদি এখন এখানে নেই, টি ব্যাগের চা হয়ে যাবে কিন্তু এখানে ঢাললেই।
ওকে,
এই যে দেখেন, যদি আমি একটু পাতি ছেড়ে দেই, দেখবেন কিভাবে আপনার এটা কালারটা ছেড়ে দেয়।
হ্যাঁ, ওকে, গরম না হলে কিন্তু কখনোই কালার ছাড়বে না।
এই যে দেখেন, হ্যাঁ কালারটা ছাড়বে না।
সো আপনারা জাস্ট একটু অপেক্ষা করেন আর দেখেন যে এটা থেকে কিভাবে কালারটা ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালারটা ছাড়তেছে, দেখছেন? এই যে দেখেন কালারটা কিন্তু আস্তে আস্তে চলে আসতেছে।
সো ও এখন লুচটি দিয়ে করে দেখালো।
হ্যাঁ
আপনাদের কাছে যদি টি ব্যাগ থাকে আপনারা টি ব্যাগ দিয়ে দিবেন কাস্টমারকে, তার মানে এই গরম পানিটা দিয়ে আপনারা টি ব্যাগ সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া হচ্ছে এই যে দেখেন, এখন যদি আমি এটার মধ্যে একটু চা পাতি দিয়ে দেই, এটার মধ্যে সরাসরি আপনার রং চাটা তৈরি হয়ে যাবে।
হুম হুম, কেউ যদি কড়া লিকারের রং চা চান,
এই যে দেখেন, হ্যাঁ কড়া লিগারের রং চা চান সেক্ষেত্রে এখানে দিবেন।
আমরা যেটা বলি কাঁচা পাত্তির চা।
হ্যাঁ কাঁচা পাতের চা, এই যে দেখেন কাঁচা পাতের চাটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখছেন?
হুম, হ্যাঁ, সো কালারটা জাস্ট দেখেন।
এই যে আপা, ভাই কালারটা তো আসবেই আপু।
হ্যাঁ
তারপরে ভিউয়ারদেরকে কি বলবো বলেন, এটা দিয়ে যে গরমটা হবে একেবারে ফুটন্ত গরম হবে কিন্তু এটার মধ্যে।
দেখেন, ও my goodness, এই কালারটা যদি ও ট্রান্সপারেন্ট কিছুতে রাখতো আমরা আরো ভালো করে বুঝাইতে পারতাম।
হ্যাঁ
কাঁচা পাতির চাটা কিন্তু একটু কালচে টাইপের হয়, ঠিক আছে, একটু গাঢ়, বেশি গাঢ়, কড়া।
এই যে, হ্যাঁ হ্যাঁ কড়া গাঢ়,
সো ওই চায়ের ইয়াটা কিন্তু পাচ্ছেন। আর এদিকে আপনারা দেখতেছেন এটা কিন্তু ওই যে আপনার লাল চা, যেটা আমরা বললাম যে টি ব্যাগের চায়ের যে রংটা আসবে সেটাই আসবে।
হ্যাঁ টি ব্যাগের চাটা আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন এখানে দুই ধরনের চা হয়ে গেছে।
আচ্ছা সরি, তো আমরা এখন আর কি পারবো?
এখন এটা দিয়ে দুধ চা তৈরি করব।
হুম, আচ্ছা বলো প্লিজ।
এর আগে আরেকটু কথা বলে নেই, যেটা হচ্ছে কি আপু, এটা দিয়ে কফি, ক্যাপাচিনো, দুধ চা, রং চা, আদা চা, মাসালা চা, পনির চা, তারপর হচ্ছে আপনার তেঁতুলের চা, রং চা, যা আছে চায়ের জগতে সব চা তৈরি হবে এক মেশিনে।
হুম, সব এভরিথিং। মশলা হচ্ছে আপনার গরম পানি করে দায়িত্ব হচ্ছে ওর।
মশলা, হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, সো দুধ চা করে ও দেখাবে।
এই যে দেখেন এই রং চাটা না, ধরেন আপনি এখানে যে রং চাটা করছেন এটা বিক্রি করার পর এতটুকু রেখে দিছেন, তো এটা যদি ঠান্ডা হয়েছে সেক্ষেত্রে আপনি ঠান্ডা হওয়ার পরেও কিন্তু আপনারা এটা বিক্রি করতে পারবেন।
হুম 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 হুম,
এই যে ধরেন আমি দুধ দিয়ে দিলাম, হ্যাঁ আবার দিয়ে দিলেই হবে।
অবশ্যই আপনি আবার দিয়ে দিলেই হবে, ও গরম করে নেবে।
এই যে দেখেন এখন আপনার দুধ চাটা তৈরি হয়ে যাবে খুব ইজিলি।
হুম,
এই যে দেখেন আপা, এটার মধ্যে কিন্তু একবারে গাঢ় কালার চলে আসছে।
কি সুন্দর গাঢ় কালার চলে আসবে।
এই যে দেখেন আমরা একটু এখান দিয়ে ঢেলে দেখাই দেবো।
আচ্ছা আমরা একটু ঢেলে কালারটা দেখাই, কত সুন্দর দুধ চায়ের রং।
হ্যাঁ এই দেখেন খুবই দেখেন কতটা সুন্দর এবং অসাধারণ কালারটা চলে আসছে, দেখছেন?
উফ, অসাধারণ অসাধারণ।
আপনি যদি আরো গাঢ় কালার করতে চান তাহলে আরেকটু প্রেস করে নেবেন রঙিন, হ্যাঁ আরেকটু গাঢ় কালার হবেই, বাট নর্মালি দুধ চায়ের কালারটা কিন্তু এরকমই আমরা পছন্দ করি, ঠিক আছে।
আর একটু এখানে ধরে রাখলে আরো কালার হবে। হ্যাঁ হ্যাঁ জি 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 দেখেন,
অনেকে আছে কিন্তু এই দুধ চায়ের উপরে একটু কফি ছিটিয়ে দিয়ে এটারই দাম আরেকটু হচ্ছে গিয়ে ই করে নেয়।
হ্যাঁ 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 চাইলে বিজনেস হচ্ছে এখন বর্তমান ইয়াং জেনারেশন যারা আছেন তারা অরিজিনালি হতাশাগ্রস্ত ভুগেন।
সো এটাও আপনারা আসলে এই ম্যাজিক গুলো হচ্ছে আপনাদের নিজেদের হাতে। হ্যাঁ
তো হতাশাগ্রস্ত না হয়ে আমার মতো একটা বুকে সাহস নিয়ে বিজনেসে নেমে পড়েন।
হ্যাঁ হ্যাঁ, বরকত দেওয়ার আল্লাহ।
বিজনেসে আমি এতটুকু মালিক হচ্ছে আল্লাহ, এটা অবশ্যই রিজিককে বিশ্বাস করতে হবে বোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এটা দিয়ে কিভাবে লাভজনক হবেন এতক্ষণ দেখাচ্ছি হচ্ছে রং চা, দুধ চাটা, চায়ের ভেরিয়েশনটা।
চায়ের ভেরিয়েশন। হ্যাঁ,
এখন দেখাবো হচ্ছে কফিটা। কফিটা কতটা লাভজনক হবে সেটা আমরা এখন প্র্যাকটিক্যালি দেখা দিব।
কফির বিজনেস এখন বেশি লাভজনক, কারণ কফি গ্লাসে ঢাললেই সর্বনিম্ন 20 টাকা, আর জায়গা টু জায়গা ভেদে সেটা হাজার হাজার টাকায় গিয়ে পৌঁছায়।
হ্যাঁ 20 টাকা, হ্যাঁ হ্যাঁ সেটা 1000 টাকাও গিয়ে পৌঁছে যায় কিন্তু আপনার এটা।
হ্যাঁ, এখন আমরা হচ্ছে কফিটা কিভাবে মেক করব এই মেশিনের মাধ্যমে সেটা দেখব।
হ্যাঁ আর এটা কতটা লাভ হবে সেটাও প্র্যাকটিক্যালি দেখা দিব। এই যে প্রথমত যেটা তৈরি করতে যা লাগে, আল্লাহর দান পানি নিয়ে নিচ্ছি আপু, এটা তো আর কিনতে টাকা লাগে না।
না লাগে, ধরো এটা নিয়ে কিনতেও টাকা লাগে, যখন তুমি ব্যবসা প্রতিষ্ঠানে দিবে অবশ্যই টাকা লাগবে।
টাকা লাগে 5 টাকা, ধরেন এই পানিটা 5 টাকা, হ্যাঁ কথার কথা ধরলাম।
হ্যাঁ ধরলাম।
তো এখানে হচ্ছে যেটা কন্ডেক্স মেল দিয়েও আপনারা চাইলে করতে পারবেন, আবার যদি কেউ হ্যাঁ চাইলে গুঁড়া দুধ দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারবেন।
গুঁড়ো দুধ দিয়েও করতে পারবেন।
তো আমরা একটু কন্ডেক্স মেলটা নিয়ে নিলাম, এবং আপনারা চাইলে এভাবে গুঁড়া দুধটাও কিন্তু আপনারা
হ্যাঁ, গুঁড়ো দুধ কনডেন্স মিল্ক দুইটা মিলাই নিতে পারেন। তুমি এটা ঢেলে দাও একটু।
হ্যাঁ মিলিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আমরা এটা দিয়ে দিয়ে দিচ্ছি, ধরেন এই যে অল্প পরিসরে দিয়ে দিলাম।
ওকে,
এবং হচ্ছে আপনারা এখান থেকে হ্যাঁ ধরেন দুধ নিলাম 10 টাকা, আর 5 টাকার হচ্ছে পানি 15 টাকা, আর এখানে নিলাম হচ্ছে 15 টাকা, 30 টাকা, 30 টাকা নিলাম।
যেহেতু ভিডিওর স্বার্থেও দেখাচ্ছে, এখানে অপচয় চাচ্ছি না। আচ্ছা,
এছাড়া হচ্ছে এই যে যেটা ইয়ে আছে চিনিটা, চিনিটা নিলাম আরো 10 টাকা।
চিনি
কত হয়েছে আপু?
এত 10 টাকা হয়তো লাগবে না, কথার কথা।
হ্যাঁ হ্যাঁ 10 টাকার, এটা হচ্ছে 40 টাকা।
হ্যাঁ আচ্ছা, ওভারঅল তুমি 40 টাকা, আবার তোমারও খরচ আছে, বিদ্যুতের বিল আছে।
আমার একটা খরচ আছে না, হ্যাঁ আমার খরচ 5 টাকা, এই যে মেশিনটা আছে মেশিনের খরচ 5 টাকা, কত হয়েছে 50 টাকা।
আচ্ছা, এখন দেখি 50 টাকা খরচে কয় কাপ কফি হয় এবং কি হয়।
এই দেখেন আপা, এইখানেই তো লাভটা। এই দেখেন যত জ্যাকি তত নেকি, এখানে যত জাকি দিবে ততই নেকি বাড়বে আপা, এবং যত লাড়া হবে ততই কিন্তু খেতেও কিন্তু সুস্বাদু হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একবারে আমার জগটা কিন্তু ভরে যাবে।
ওকে। কফির মূল ইয়াটা হচ্ছে ফোমে মজাটা, ফোমের লেয়ারিংটা যত ভালো হবে কফিটা খেতে কিন্তু তত সুস্বাদু হবে।
হ্যাঁ জি, আর হ্যাঁ সুস্বাদু হবে। বাজারে অনেক ধরনের মেশিন পেয়ে যাবেন, আলহামদুলিল্লাহ আমি গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতে পারি যে এই মেশিনটা দিয়ে যতটুকু ফোম হবে এইটা কোনো মেশিন দিয়ে পসিবল না।
ওকে,
এই যে দেখেন একবারে কিন্তু আপনার এটা ইয়েটা হয়ে গেছে, ফোমটা কিন্তু আপনার হয়ে গেছে। তো তারপর আমরা একটু ইয়ে দিয়ে দেখা দিব চামচটা কোথায়। এই দেখেন একটু চামচটা দিয়ে এই যে ফোমটা একটু আপনি যদি একটু কানেক্ট করে নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে দেখছেন এই যে ফোমটা একটু কানেক্ট করে দেবো, এই যে দেখেন।
আর ফোম কমে গেলে আপনারা হচ্ছে কি আবার একটু করে নিতে পারবেন।
আর হ্যাঁ, আবার এখানে ধরলে আবার ফোম হবে। আপু এখানে দিচ্ছি 2 কাপ না, এখানে হচ্ছে আপনার মিনিমাম 7 কাপ হবে।
হুম, আচ্ছা, সমস্যা নাই, তোমার ঢালতে হবে না, তুমি জাস্ট একটু খরচের হিসাবটা বলো।
এই যে দেখেন, আমরা যদি আরো একটু, হ্যাঁ এই যে দেখেন 7 কাপ যদি কফি হয় এখানে দেখেন, এখানে 3 কাপ অলরেডি হয়ে গেছে।
হুম হুম,
তো এখানে আরো কয় কাপ আছে, এখানে মিনিমাম আরো 3 কাপ আছে ধরেন, তাহলে হচ্ছে 6 কাপ।
আরো অ্যাটলিস্ট 3 কাপ তো আছে। হ্যাঁ
এখানে আমি খরচ করছি কয় টাকা, 50 টাকা না, যদি 20 টাকা করেও বিক্রি করি তাহলে এই যে দেখেন এখানে কিন্তু 60 টাকা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার চালানটা কিন্তু এখান দিয়ে উঠে গেল। আর এই যে এখানে যে 3 কাপ আছে এটা হচ্ছে প্রফিট, ঠিক আছে।
এখানে যে 3 কাপ সেইটাই লাভ। হ্যাঁ, মানে অ্যাটলিস্ট 50-50 তো হবে, 50-50 প্রফিট বা তার চেয়েও বেশি সম্ভব যদি আপনি দামি জায়গায় করেন।
আপনারা চাইলে সারাদিনে হ্যাঁ 50-50 লাভ হবে আপনি, হ্যাঁ সম্ভব, হ্যাঁ চামি জায়গা করেন। এছাড়া মালটা চা আছে, কাঁচামরিচের চা আছে, তেঁতুল চা আছে, এগুলো যদি করতে পারেন আলহামদুলিল্লাহ আমি মনে করি হ্যাঁ হ্যাঁ তত লাভ করা তত সম্ভব।
হ্যাঁ, মানে একটা ব্যবসা প্রতিষ্ঠানে আপনি যত ভ্যারাইটি রাখবেন লাভ করা তত বেশি সম্ভব। যদি আপনি 50 কাপ কফি বেচেন, 50 কাপ লাল চা, 50 কাপ দুধ চা, 50 কাপ তেঁতুল চা।
জি লাল চা সবাই তো আর আপনার এক জিনিস আইটেম পছন্দ করে না, একজনের সাথে দেখা যায় 5 জন লোক আসলো, কেউ রং চা, কেউ দুধ চা, কেউ কফি, বাস আপনার এই 5 জনকে দিয়ে মোটামুটি একটা ইনকাম চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ
তো সারাদিনে যদি আপনি মিনিমাম 50 কাপ সেল করতে পারেন আলহামদুলিল্লাহ আপনার ভালো একটা রিজিক চলে আসবে।
হ্যাঁ, আর্নিং চলে আসে। হ্যাঁ, সো এখন মূল বিষয়টা হচ্ছে ভালো আর্নিং এর জন্য অ্যাকচুয়ালি কয় টাকা ইনভেস্ট করতে হবে বা এই কফি মেশিন গুলার দাম কেমন?
জি জি ভালো আর্নিং করতে গেলে এই কফি মেশিনগুলো আপনার বাজারে 15,000 16,000 টাকাও কিন্তু আপু পাওয়া যায়।
হুম
সেক্ষেত্রে দেখতে কিন্তু সেম কোয়ালিটিরই, কিন্তু আপনি বাজার থেকে কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, তো সেক্ষেত্রে কিনতে হবে আপনার রয়্যাল ক্যাপ ম্যাক্স, যেটা একবারে অফিসিয়াল বারকোড স্ক্যানার দেওয়া থাকবে।
হুম, হ্যাঁ, ওকে, হুম হুম,
এটা হবে 25 লিটার ক্যাপাসিটি এবং পানির লেভেলটা থাকবে 5 পর্যন্ত।
ওকে,
এখান থেকে কিভাবে চালাবেন সেটাও দেওয়া থাকবে। এই যে দেখেন এখান থেকে কিন্তু লাইটটা অটোমেটিকলি অফ হয়ে গেছে।
হ্যাঁ,
এটা অফ হয়েছে কেন জানেন আপু? এটা ওভারলোড হয়ে গেছে, যেটা হচ্ছে আপনার বিদ্যুতের পরিমাণটা, এটা আর বিদ্যুৎ খাবে না এখন, যতবার ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, এখন এটা গরম হয়ে আছে।
হ্যাঁ পানি গরম হয়ে আছে, এইভাবে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা।
তার মানে এই জিনিসটা যদি 5 ঘন্টা আপনি দোকানদারি করেন, এটা 5 ঘন্টাই চলবে না, এটা যতটুকু সময় লাগবে ও পানিটা গরম করতে নিয়ে রাখবে, তারপর আবার অটোমেটিক।
হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ আর এই 5 ঘন্টায় বিদ্যুৎ খাবে না, মেশিন চলবে বিদ্যুৎ খাবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ
এক কথায় এটাই RASHED ENTERPRISE নিয়ে আসছে, যেটা রিয়েল রয়্যাল ক্যাপ ম্যাক্স, যেটা এটার মধ্যে সেফটি পাচ্ছেন, ইনভার্টার পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা খাবে না, ঠিক আছে।
হ্যাঁ, হুম, ওকে। সো এই 25 লিটারটার কেমন দাম?
হ্যাঁ 25 লিটারের দাম হচ্ছে রেগুলার প্রাইস 28,000 টাকা।
হ্যাঁ
আজকে আপনার ভিউয়ার্সদের জন্য দাম থাকবে হাতের নাগালে, যাতে বিজনেসটা তারা প্রপারলি চালু করতে পারে সেজন্য ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র 24,500 টাকায়।
হ্যাঁ, ওকে। এন্ড যেটা হচ্ছে, ও thank you so much.
24,500, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে সম্পূর্ণ। হ্যাঁ এটা যেটা 30 লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা।
So ভাইয়া এটা 30 লিটার, এটা কত? হুম,
আজকে ধামাকা ধামাকা অফার দিয়ে মাত্র 27,500 টাকায়।
কি বলো, এটাও 30-এর নিচে চলে আসে,
হ্যাঁ 100% একবার আপনার ভিউয়ারদের জন্য মাত্র 27,500 টাকা এবং 24,500 টাকা। এছাড়া হচ্ছে কি জানেন আপা, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 100% একবার 10 বছর।
ফ্রি হোম ডেলিভারি। কিসের ভাই এতদিন?
এটার মধ্যে কয়েল আছে, তারপর হচ্ছে আপনার টেম্পারেচার মিটার আছে এবং যা কিছু আছে, একবার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে সরাসরি।
10 বছর রিপ্লেস।
10 বছর গ্যারান্টি থাকবে।
এই উপরের এই মেশিনটা প্রেসার বাল্ব,
এটা হচ্ছে কোরিয়ান মেশিন, এটা কিন্তু চাইনিজ না, সরাসরি কোরিয়ান। এই যে এটা হচ্ছে 100% 304 SS।
ওকে
এবং এই যে দেখেন এখানে আপনার পিতল ইউজ করা হয়েছে যাতে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার গরম পানিটা আসতে পারে।
ওকে,
এছাড়া হচ্ছে এখানে অতিরিক্ত যদি আপনার পরিমাত্রা এটার মধ্যে গ্যাস জমে যায় সেক্ষেত্রে এখান থেকে কিন্তু অটোমেটিকলি হ্যাঁ পার্স হয়ে যাবে।
গ্যাস পাস করার জন্য। আচ্ছা
এছাড়া হচ্ছে আপনার এটার মধ্যে 25 লিটার পানি ধরবে, চাইলে পানিটা আপনি এখান দিয়ে ওয়াশ করতে পারবেন আর কি, খুলতে পারবেন।
আচ্ছা, ওকে,
এছাড়া হচ্ছে এটার মধ্যে তিনটা লেয়ার করা হয়েছে যাতে কোনো দুর্ঘটনার শিকার না হয়।
হুম
এছাড়া হচ্ছে আপনার এটার মধ্যে অটো সেফটি ইউজ করা হয়েছে যাতে কোনো প্রকারের মেশিন ব্লাস্ট হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় না হয়।
হুম হুম, না হয়।
জি
আচ্ছা, সো এই তো দুটো জানলাম হচ্ছে তোমাদের এই মুহূর্তের কমার্শিয়াল বিজনেস পারপাসের দুটো এক্সপ্রেসো কফি মেশিন, বাট এর পাশাপাশি তোমার এখানে আমি দেখতেছি একটা রেডি কফি মেশিন, এটার ব্যাপারে যদি একটু সিম্পলি বলতো আর দাম দস্তুর বলতাম।
হ্যাঁ জি, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে রিয়েল ক্যাপ, ব্যাপারটা একবারে রিয়েল।
হুম,
এখান দিয়ে রেডি কফি পড়বে, দুধ চা পড়বে, রং চা পড়বে, প্লাস হচ্ছে গরম পানিটা পাবেন।
ওকে, হুম,
চারটা অপশন পেয়ে যাচ্ছেন। প্রোগ্রাম সিস্টেমটা আছে, স্ক্যানার দেখে অরিজিনাল কিনা এটা দেখে নিতে পারবেন। এছাড়া ভিতরে দেখেন তিনটা চেম্বার দেওয়া আছে, একটা কফির জন্য, একটা দুধ চার জন্য, একটা রং চার জন্য।
ওকে,
এই যে কফিগুলো এগুলোর সাথে একবারে সম্পূর্ণ রেডি মিক্স পাউডার কিনতে পাওয়া যায়।
হুম
জাস্ট এই পাউডারটা এটার মধ্যে দিবেন, হ্যাঁ একটা থেকে অটোমেটিকলি নিয়ে নেবে।
হুম, দিবেন ওই একটা থেকে ও নিয়ে নিবে।
এবং এটা হচ্ছে ওয়াটার পাম্প সহকারে পিছন থেকে লাইন আছে, পাইপ দিয়ে লাইনটা দিয়ে দিলে অটোমেটিকলি পানি নিজেরটা নিজে রিজার্ভ হয়ে যাবে, আপনার কোনো ঝামেলা ছাড়াই রেডি হবে সবকিছু।
ওকে, এত সুন্দর প্রোডাক্ট নলেজ, my goodness.
জি হ্যাঁ, এটার গ্যারান্টি পাচ্ছেন অলমোস্ট বরাবরের মতো আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 1 বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা বলো, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন, দাম কেমন? ওকে,
তো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং হচ্ছে আপনার হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ আপনি 1 টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনতে পারবেন আমাদের থেকে।
ক্যাশ অন হোম ডেলিভারি, চমৎকার, কি বলে,
জি আপু, এবং হচ্ছে কি এই প্রোডাক্টটা নিলে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনার সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
এবং ফ্রি হোম ডেলিভারি পাচ্ছে।
হ্যাঁ ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, একটি টাকা আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না, মাত্র প্রোডাক্টটার দাম দিবেন, আপনার প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে অথবা দোকানে চলে যাবে, যে যেখানে নেবেন আর কি।
Thank you. আচ্ছা, ওইটার দাম বলো।
জি, এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস 32,000 টাকা, RASHED ENTERPRISE ডিলারশিপ হিসাবে এটার দাম দিচ্ছি মাত্র 26,500 টাকায় একবারে।
মাত্র। অসংখ্য ধন্যবাদ রাশেদ এত সুন্দর কিছু প্রোডাক্ট প্রেজেন্ট করার জন্য। দেখা হবে ছোট ভাই রাশেদের সব থেকে নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের যে কোনো প্রয়োজনে এই নাম্বার দুটো সেভ করে রাখবেন, আপনাদের প্রয়োজনীয় পণ্য কেনাকাটায় অনলাইন সেবা দিবেও, আর সরাসরি আসতে চাইলে মঙ্গলবার বাদে সরাসরি এই ঠিকানায় এসে কেনাকাটা করবেন।
কেনাকাটা করতে পারবেন।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।